সো আসসালামু আলাইকুম গাইস, তোমাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা স্পেশাল একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদের রিকোয়েস্ট এবং কি তোমাদের অনুরোধে হচ্ছে আজকে বানানো। তো বেসিক্যালি আজকে আমরা আলোচনা করব মূলত আমি কিভাবে সম্পূর্ণ মোবাইল ফোন দিয়ে লাইভ স্ট্রিম করতে পারি, কিভাবে তোমরা হচ্ছে আমার মতো মোবাইল ফোন দিয়ে লাইভ স্ট্রিম করতে পারবে ইউটিউব অথবা ফেসবুক, যে কোনো মাধ্যমে তোমরা করতে পারো। তো আমি বেসিক্যালি ইউটিউবে কিভাবে হচ্ছে আমি মোবাইল ফোন দিয়ে লাইভ স্ট্রিম করতে পারি এবং কি আমি কিভাবে বেসিক্যালি এই কাজগুলো করি সবগুলো গাইস আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো সবাই ফুল ভিডিওটা কন্টিনিউ করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইবটা করে দাও। তো চলো গাইস এখন তোমাদের মোবাইল স্ক্রিনে যাই এবং কি দেখায় দেই বেসিক্যালি আমি কিভাবে লাইভ স্ট্রিম করি। তো সম্পূর্ণ গাইস হচ্ছে তোমরা ডিরেক্ট যাদের মোবাইল ফোন হচ্ছে 1 GB এবং কি 2 GB তারা গাইস এটা না করলেও পারো, অবশ্যই 4 GB 5 GB 6 GB যারা যারা আছে তারাও কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি এভাবে কিন্তু করবা। তো আমার দেখতে পাচ্ছ একটা চ্যানেল FBCM 2.0, এটা কিন্তু একটা শর্টস চ্যানেল। তো এই চ্যানেলে কিন্তু দেখতে পাচ্ছ 25টা মতো সাবস্ক্রাইবার। আর এখানে যদি আমরা প্লাস আইকনে ক্লিক করি তো এখানে দেখতে পাচ্ছ শর্ট ভিডিও লাইভ স্ট্রিম। তো এখানে দেখতে পাচ্ছ ভিডিও আছে, শর্টস আছে, লাইভ আছে। তো আমি যদি লাইভে ক্লিক করি তো এই চ্যানেলে কিন্তু আমরা লাইভ করতে পারবো না, কারণ হচ্ছে কি এখানে কিন্তু লিখে রাখছে try creating shorts and search 50 subscriber and unlock live stream. মানে এখানে বলছে যদি তোমাদের চ্যানেলে 50টা সাবস্ক্রাইবার যদি না থাকে তাহলে কিন্তু তোমরা ওই চ্যানেলে লাইভ স্ট্রিম করতে পারবা না। তো এটা হচ্ছে তোমাদেরকে দেখানোর স্বার্থে হচ্ছে আমি তোমাদেরকে দেখাইলাম যে যাদের চ্যানেলে হচ্ছে 50টা সাবস্ক্রাইবার থাকবে না বা 50টা সাবস্ক্রাইবার যাদের চ্যানেলে নাই তারা কিন্তু মোবাইল দিয়ে বা যে কোনোভাবেই তোমাদের লাইভ স্ট্রিম করতে পারবে না। তো আমি যদি এখানে ভালোভাবে তোমাদের রুলসগুলো দেখাই, তো সবাই গাইস ফুল ভিডিওটা কন্টিনিউ করো তাহলে বুঝতে পারবা। আর যদি কোনো একটা টপিক মিস করে ফেলো তাহলে কিন্তু তোমরা আমার মতো লাইভ স্ট্রিম করতে পারবা না। তো ফুল ভিডিওটা কন্টিনিউ করো, তারপরে তোমরা চেষ্টা করো অবশ্যই লাইভ স্ট্রিম করতে পারবা। তো এখানে দেখতে পারতেছো 50টা সাবস্ক্রাইবার থাকতে হইব, প্লাস তোমাদের চ্যানেলের যে বয়স এটা কিন্তু 90 দিন হইতে হইব। তোমাদের চ্যানেলের যদি 90 দিন না হয় তাহলে কিন্তু হইব না। তো তোমাদের অবশ্যই তোমাদের একটা মোবাইল নাম্বার দিয়ে হচ্ছে তোমাদের চ্যানেলটা ভেরিফাই থাকতে হইব। তারপরে হচ্ছে তোমাদের 24 ঘন্টার ভিতরে তোমাদের ওই চ্যানেলের লাইভ স্ট্রিম কিন্তু চালু হয়ে যাবে 24 ঘন্টা পরে, ঠিক আছে? যদি তোমাদের চ্যানেলের বয়স যদি 90 দিন হয় আর 50টা সাবস্ক্রাইবার থাকে তাহলে কিন্তু তোমরা এভাবে লাইভ স্ট্রিম করতে পারবা ওই চ্যানেলে, যে চ্যানেলে 50টা সাবস্ক্রাইবারের উপরে আছে কিংবা 50টা সাবস্ক্রাইবার আছে। তো এটা তো গেল আমাদের যাদের চ্যানেলে 50টা সাবস্ক্রাইবার নাই তাদের উদ্দেশ্যে এই কথা। এবং হচ্ছে এখন তোমাদেরকে দেখিয়ে দিব মূলত আমি হচ্ছে যেভাবে লাইভ স্ট্রিম করি। তো আমি একটা চ্যানেল তোমাদেরকে দেখাইতেছি। তো এই যে দেখতে পাচ্ছ আমরা ইউটিউবে ঢুকে পড়লাম, আর এখানে দেখতে পাচ্ছ আমাদের একটা ফানি বয় কিং, মানে এটা ফানি ভিডিও আর কি আপলোড করে থাকি। তো এই চ্যানেলে কিন্তু 855টার মতো সাবস্ক্রাইবার, 855টা না 85টা সাবস্ক্রাইবার আছে। তো এই চ্যানেলে কিন্তু আমরা লাইভ স্ট্রিম করে থাকি। তো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো মূলত আমি কিভাবে মোবাইল ফোন দিয়ে লাইভ স্ট্রিম করি। তো এই চ্যানেলে হচ্ছে আমি তোমাদেরকে টেস্ট করে রিভিউ বা হচ্ছে তোমাদেরকে কিভাবে লাইভ স্ট্রিম করি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো সর্বপ্রথম ইউটিউবে আসার পর তোমরা দেখবা প্লাস আইকন। তো এই প্লাস আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছ অলরেডি ক্যামেরা স্টার্ট হয়ে গেছে, আমি লাইভেই ছিলাম। তো এই চ্যানেলে কিন্তু লাইভ করা হয়। তো এই যে দেখতে পাচ্ছ ভিডিও, তোমরা এখানে ক্লিক করবা ভিডিও, শর্টস, লাইভ, আর উপরে দেখবা ফ্লেম, মাইক্রোফোন, তাছাড়া হচ্ছে এই জাদুর কাঠির মতো একটা ইয়া, এবং কি দেখতে পারবা নিচে হচ্ছে পেন্সিল আইকন। তো উপরের এগুলা তোমার কোনো কাজ নাই। তো তোমরা তো মোবাইল দিয়ে লাইভ স্ট্রিম করবা, গেম প্লে লাইভ স্ট্রিম। তো গেম প্লে লাইভ স্ট্রিমের জন্য তো তোমরা হচ্ছে এই পেন্সিল এখানে ক্লিক করবা। তো পেন্সিল এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্তেছো আবারও একটা পেন্সিল আইকন দিয়ে দিছে। তো এখানে তোমরা ক্লিক করবা। তো আমি যেভাবে বলতেছি সবাই স্টেপ টু স্টেপ এভাবে আমার মতো করবা, তাহলে তোমরা মোবাইল ফোন দিয়ে লাইভ স্ট্রিম করতে পারবা। তো এখানে দেখতে পাচ্ছ পেন্সিল আইকন। তো পেন্সিল এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ টেক থাম্বনেল, আপলোড থাম্বনেল। তো এখানে তোমরা আপলোডে থাম্বনেল এখানে ক্লিক করবা। তো আপলোডে থাম্বনেলে ক্লিক করলে তোমাদের হচ্ছে গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারিতে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ইয়া আছে। তো আমি বেসিক্যালি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ RSK versus RC টিমের একটা থাম্বনেল, মানে এটা আর কি তোমাদেরকে দেখানো অনুসারে আর কি দেখাইতেছি। তো এখানে সিলেক্ট করে তোমরা উপরে দেখবা সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করে থাম্বনেলটা সেট করে নিবা। তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছ টাইটেল। তো তোমরা যে টপিকে হচ্ছে গেম প্লে করবা, মনে করো যে আমি লিখতেছি new season 48 rank push live বা হচ্ছে নিউ সিজন র্যাঙ্ক পুশ, এরকম কোনো একটা টাইটেল দিতেছি। মানে আমি র্যাঙ্ক পুশ করব, লাইভে গেম প্লে করব, ওই কারণে হচ্ছে আমি এই টাইটেলটা দিতেছি। তো তোমরা তোমাদের অনুসারে যে টপিক অনুসারে তোমরা লাইভ করবা ওই টাইটেল অনুসারে তোমরা এখানে একটা টাইটেল লিখে দিবা, ঠিক আছে? টাইটেলটা লিখে দেওয়ার পর তোমরা এখানে একটা হ্যাশট্যাগ দিবা। হ্যাশট্যাগ দেওয়ার পর তোমাদের চ্যানেলের নাম কিংবা তোমার নিজের নাম দিলেও দিতে পারো, হ্যাশট্যাগ দিয়ে হ্যাশট্যাগ ইউজ করবা, তাহলে বেশি ভালো হয়। আর বেশি বেশি হচ্ছে এখানে দুই একটা করে ইমোজি দিয়ে দিবা, তাহলে কিন্তু টাইটেলটা দেখতে অনেকটাই সুন্দর হবে এবং কি ভালো দেখা যাবে। তো অবশ্যই একটা ভালো টাইটেল তোমাদের মতো তোমরা টাইটেল এখানে দিয়ে দিবে, যাতে করে টাইটেল অনুসারে তোমাদের লাইভে অডিয়েন্স যুক্ত হতে পারে, ঠিক আছে? তো অবশ্যই টাইটেলটা ভালো করে দিবা। তো আমি এখানে ভালোভাবে টাইটেল এবং কি ভালো করে একটা ইমোজি দিয়ে দিতেছি, যাতে করে আমাদের টাইটেলটা কিন্তু সুন্দর দেখায়। তো দেখতে পাচ্ছ আমাদের টাইটেলটা কিন্তু দেওয়া কমপ্লিট। এন্ড গাইস আমি টাইটেলটা কিন্তু কপি করে নিতেছি, ঠিক আছে?
তো কেন কপি করলাম অবশ্যই দেখতে থাকো। তো তারপর রয়েছে ভিজিবিলিটি, এটা অবশ্যই আনলিস্টেড থাকবে, নিচেরটা থাকলে তোমরা উপরেরটা দিয়ে দিবে। তো উপরেরটা দিয়ে দিলে কিন্তু তোমাদের লাইভে মানুষ জয়েন হবে, ঠিক আছে, মানে অডিয়েন্স জয়েন হবে। তারপরে দেখতে পাচ্ছ সিলেক্ট অডিয়েন্স, তো নিচেরটা থাকবে, তো নিচেরটাই থাকবে। তারপরে আবার ক্লিক করে no it not format skit, এটা সবাই দিয়ে দিবে। তারপরে রয়েছে গো লাইভ টুগেদার, তো এটা তোমাদের অন করতে হবে না, এটা বেসিক্যালি হচ্ছে তোমাদের বন্ধু বান্ধব যারা যারা হচ্ছে বড় বড় চ্যানেল তাদেরকে ইনভাইট করা। তারপরে হচ্ছে ডেসক্রিপশন বক্স, তো এটাই হচ্ছে মেইন। তো আমি যে টাইটেলটা কপি করছি এটা হচ্ছে তোমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিবা, মানে তোমরা যে টাইটেলটা লিখবা ওইটা কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিবা। তারপরে ডেসক্রিপশন বক্সে কিছু হ্যাশট্যাগ ইউজ করতে পারো, যেরকম GWSIAM আমার নাম দিয়ে দিলাম, আমাদের চ্যানেলের নাম। তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছ rank push, hashtag rank push দিতে পারো, হ্যাশট্যাগ শর্ট ফিট, এগুলা হচ্ছে হ্যাশট্যাগ তোমরা মানে কিওয়ার্ডগুলো তোমরা এখানে দিলে দিতে পারো। অবশ্যই 2-3টা হ্যাশট্যাগ ইউজ করবা। তো এটা হচ্ছে হ্যাশট্যাগ ইউজ করতে হয়, তাহলে কিন্তু আসলে ভালো দেখা যায় এবং কি এই হ্যাশট্যাগুলো তোমাদের অডিয়েন্স লাইভে জয়েন হতে অনেকটাই সাহায্য করে। তো এখানে দেখতে পাচ্ছ লোকেশন, মানে তুমি কোন জায়গা থেকে হচ্ছে এই লাইভ স্ট্রিমটা করতেছো বা কোন জেলা বা কোন জায়গা থেকে লোকেশন করতেছো, তো এটা দিতে পারো। তো আমি যেহেতু ময়মনসিংহ, তো ময়মনসিংহ দেওয়ার পর সাথে সাথে ময়মনসিংহ চলে আসছে, তো আমি এখানে ময়মনসিংহ দিলে দিলাম, আর লোকেশন না দিলেও চলে। তারপরে একটা ইম্পর্টেন্ট সেটিং হচ্ছে স্ক্রিন কাস্ট। তো এটা যে কি ইম্পর্টেন্ট ভাই বলার বাইরে। তো তোমরা যদি মোবাইল ফোন দিয়ে মানে স্ক্রিন লাইভ স্ট্রিম করতে চাও তাহলে স্ক্রিন কাস্টটা অন করবা, আর দেখবা নিচে রয়েছে অ্যাড গেম টাইটেল। তো অ্যাড গেম টাইটেলে তোমরা যদি ক্লিক করো, তো এখানে কিন্তু তোমরা কোন গেম খেলতেছো, মনে করো ফ্রি ফায়ার আছে, পাবজি আছে, কল অফ ডিউটি আছে। তোমরা এখানে যেহেতু ফ্রি ফায়ার খেলবা, তোমরা ফ্রি ফায়ারটা সার্চ করে ফ্রি ফায়ারটা সিলেক্ট করে তোমরা ডিরেক্ট ফ্রি ফায়ার 2017 এটাতে ক্লিক করবা। তো 2017 ফ্রি ফায়ার এটাতে ক্লিক করে তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ আপাতত কাজ শেষ। তো তোমরা যদি লাইভ স্ট্রিমটা শিডিউল করে রাখতে চাও শিডিউল করে রাখতে পারো। আমি যেহেতু শিডিউল করবো না, আমি নগদ লাইভে যাব। তো তোমরা যদি এখানে শিডিউল করো বা নিচে দেখতে পাচ্ছ আর একটা অপশন আছে অ্যালাউ চ্যাট, তো এগুলা কিন্তু সবগুলা অন করে রাখবা। তো আমারটা যেভাবে আছে তোমরা দেখে দেখে সেম টু সেম এভাবেই হচ্ছে রাখবা, তিনটা উপরে অন রাখবা। আর নিচেরটা যদি তোমাদের চ্যানেল মনিটাইজ থাকে তাহলে এটা অন করতে পারো, আর যদি না থাকে তাহলে এটা অফ করাই ভালো, ঠিক আছে, এটা অন করার কোনো দরকার নাই। তো এভাবে হচ্ছে তোমাদের এই কাজগুলো শেষ করে তোমরা হচ্ছে ডিরেক্ট এখান থেকে ব্যাক করবে। ব্যাক করার পর দেখবা নেক্সট একটা বাটন আছে, তো এই নেক্সট বাটনে যদি তোমরা ক্লিক করো, তো এখানে কিন্তু নেক্সট বাটনে ক্লিক করার পর তোমরা দেখে নেবে আগে যে সবগুলো ঠিকঠাক আছে কিনা, টাইটেল, ডেসক্রিপশন, তাছাড়া ভিজিবিলিটি এবং কি হচ্ছে স্ক্রিন কাট কি এটা অন আছে কিনা। তো দেখার পর নেক্সটে ক্লিক করবা, তারপরে দেখবা গো ইট, তোমরা সবাই হচ্ছে এই গো ইট নীল কালার বাটনে ক্লিক করবা। তো ক্লিক করার পর দেখবা 2 থেকে 3 সেকেন্ড হচ্ছে কাউন্ট হবে। কাউন্ট হওয়ার পর দেখবা এখানে ক্যান্সেল একটা স্টার্ট বাটন। তো এখানে যদি তোমরা স্টার্ট বাটনে ক্লিক করো তাহলে কিন্তু লাইভ স্ট্রিম কিন্তু স্টার্ট হবে না, ঠিক আছে? তো গাইস তারপরে তোমাদের স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ এই যে এরকম একটা স্ক্রিনশট তোমাদেরকে দেখাইতেছি। তো এরকম শো করবে, তোমরা দেখতে পাচ্ছ এখানে সেটিং এবং কি তোমাদের ফেস যদি না দেখাও তো সেটিং এ ক্লিক করে এটা ছোট ছোট বড় করতে পারবা। আর এখানে ক্লিক করে তোমাদের স্ক্রিনটা কিন্তু বন্ধ করতে পারবা, মানে তোমাদের চ্যানেলের লোগো বা যেটা আছে এটা কিন্তু শো করবে। তারপরে দেখতে পাচ্ছ মেসেজ অপশন মানে চ্যাট, তো এটা অন করবা। তারপরে দেখবা গো লাইভ, তো গো লাইভে যদি ক্লিক করো দেখবা গোল গোল করে এবার ঘুরতেছে, আর ঘোরার পর দেখবা অটোমেটিক লাইভ স্ট্রিমটা কিন্তু চালু হয়ে গেছে। আর লাইভ স্ট্রিমটা যদি চালু হয় তারপরে এখানে তোমাদের লাইভ মানে পূর্ণ হওয়ার পরে দেখবে এখানে উপরে আছে একটা ক্রস বাটন, এখানে ক্লিক করে ডিরেক্ট তোমরা ক্রস করে দিতে পারবা, মানে লাইভ স্ট্রিম ইন করতে পারবা। তো এভাবে হচ্ছে বেসিক্যালি আমরা মোবাইল ফোন দিয়ে লাইভ স্ট্রিম করে থাকি। তো আমি যেভাবে হচ্ছে তোমাদের স্টেপস বাই স্টেপ তোমাদেরকে দেখাইছি যে এইভাবে মূলত লাইভ স্ট্রিম করতে হয়, তো এভাবে হচ্ছে তোমরা লাইভ স্ট্রিম করতে পারবা সম্পূর্ণ মোবাইল ফোন দিয়ে। তো যাদের হচ্ছে লো ডিভাইস তারা এইভাবে লাইভ স্ট্রিম করতে পারবা না, মনে হয় ল্যাগ করতে পারে এবং কি মোবাইলটা অতিরিক্ত গরমও হয়ে যেতে পারে। তো আমি বেসিক্যালি সাজেস্ট করবো যাদের ফোন 4 জিবি 5 জিবি এবং কি 8 জিবি এবং কি আরও হাই লেভেলের ডিভাইস, তো তারা কিন্তু আমার মতো এভাবে মোবাইল ফোন দিয়ে হচ্ছে ফ্রি ফায়ার বা অন্যান্য গেমসের লাইভ স্ট্রিম করতে পারো। তো আমি কিন্তু যেভাবে দেখাইছি অবশ্যই এভাবে হচ্ছে লাইভ স্ট্রিমটা করতে পারবা। আর এখানে কোনো বেসিক্যালি অন্য কোনো সমস্যা হবে না। অনেকে তোমাদের থার্ড পার্টি অ্যাপস কিংবা অন্যান্য অ্যাপস রিভিউ করে হচ্ছে অ্যাপস দিয়ে হচ্ছে লাইভে কীভাবে করতে হয় ওইভাবে দেখাই। তো আমি বেসিক্যালি আমাদের প্রিমিয়াম ইউটিউব অ্যান্ড হচ্ছে আমাদের ইউটিউব অফিসিয়াল অ্যাপস দিয়ে হচ্ছে কীভাবে লাইভ করবা এটা তোমাদের মধ্যে শেয়ার করলাম। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and guys এই চ্যানেলে যদি নতুন ভাই বাদার এবং নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো এরকম গাইস আরও যদি কোনো নিত্য নতুন ফ্রি ফায়ার রিলেটেড বা লাইভ স্ট্রিম রিলেটেড এবং কি সাবস্ক্রাইবার কাউন্ট সিস্টেমের ভিডিও লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, সবাই কমেন্টস করেন। তো নেক্সট ভিডিও কিন্তু তোমাদের কমেন্টের অনুযায়ী হচ্ছে ভিডিওটা বানানো হবে। তো অবশ্যই অবশ্যই গাইস সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে মূল্যবান মতামতটা কমেন্ট করেন। আর যারা যারা হচ্ছে আমার মতো এইভাবে সেটিংগুলো করে হচ্ছে লাইভ স্ট্রিম করতে পারতেছেন না বা কোনো সমস্যা হইলে আমাকে কমেন্টে জানায়েন, বা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন, সমস্যা নাই, আমি কিন্তু সমস্যার সমাধানটা তোমাদেরকে করে দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা হচ্ছে ফুল ভিডিওটা গাইস দেখে আমার মতো ধীরে ধীরে হচ্ছে দেখে দেখে করবা, মানে কোনো স্কিপ না করে হচ্ছে ফুল ভিডিওটা দেখে দেখে করবা, তারা আমি অবশ্যই বিশ্বাস করি যে তারা অবশ্যই পারবে যে আমার মতো লাইভ স্ট্রিম করতে। তো অনেক অনুরোধ এবং কি অনেক কমেন্টসের পরে হচ্ছে তোমাদেরকে আজকের ভিডিওটা নিয়ে আসা। তো আজকের মতো ভিডিওটা এতক্ষণই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।